আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ওসামা রাদিয়াল্লাহু আনহু ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আমরা সহিহ মুসলিমের প্রথম কিতাব কিতাবুল ঈমানের 37তম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরক করা, তারপরে বড় গুনাহ হচ্ছে কবিরা গুনাহ। কবিরা গুনাহ হলো বড় পাপের গুনাহ। হাদিস নং 158। বিসমিল্লাহির রহমানির রহিম। قال حدثنا عثمان بن أبي شيبة وإسحاق بن إبراهيم قال حدثنا إسحاق قال أخبرنا جرير وقال عثمان قال حدثنا جرير عن منصور عن أبي وائل وعن عمرو بن شرحبيل عن عبد الله قال سألت رسول الله صلى الله عليه وسلم। তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আইয়ুয যামবি আ'যামু ইনদাল্লাহ, সবচেয়ে বড় গুনাহ কোনটি আল্লাহর নিকট? ক্বালা, তিনি বললেন, আনতা জাআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, যে তুমি তোমার আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ তৈরি করবে বা আল্লাহ তাআলার সাথে শিরিক করবে, অথচ তিনি তোমাকেই সৃষ্টি করেছেন। সুম্মা কুলতু লাহু ইন্না যালিকা লাআযীমুন, অতঃপর আমি বললাম নিশ্চয় এটা একটি মহাপাপ। ক্বালা কুলতু সুম্মা আইয়ু, তখন তিনি সাহাবী আবার জিজ্ঞেস করলেন তারপরে বড় পাপ কোনটি? ক্বালা সুম্মা আন তাকতুলা ওয়ালাদাক, তুমি তোমার সন্তানকে হত্যা করবে, মাখাফাতা, এই ভয়ে যে আইয়াতআমা মাআক, তোমার সাথে তোমার সন্তান খাবে, এই ভয়ে তুমি তোমার সন্তানকে হত্যা করলে, অর্থাৎ দারিদ্রতার ভয়ে। ক্বালা সুম্মা ক্বালা কুলতু সুম্মা আইয়ু, সাহাবী বলছেন তারপরে আমি জিজ্ঞেস করলাম তারপরে বড় পাপ কোনটি? ক্বালা সুম্মা আন তুজানিয়া হালিলাতা জারিক, তারপরে বললেন যে তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে তুমি জিনা করবে, এটা সবচেয়ে বড় গুনাহ বা কবিরা গুনাহ। তো এখানে আমাদের নিকট স্পষ্ট যে শিরিক সবচেয়ে বড় গুনাহ, সেটা সব ক্ষেত্রেই হতে পারে, তাওহীদে উলুহিয়ার ক্ষেত্রে হতে পারে, তার তাওহীদে রুবুবিয়ার ক্ষেত্রে হতে পারে এবং তাওহীদে আসমা ও সিফাতের ক্ষেত্রে হতে পারে। কেউ যদি আল্লাহ তাআলার কোনো সিফাত, যেমন আল্লাহ তাআলা গায়েব জানে, এটা আল্লাহ তাআলার জন্য খাস সিফাত, এটা যদি কোনো বান্দার সাথে মিলায় এবং বিশ্বাস করে অন্য কোনো বান্দাও গায়েব জানে, তাহলে সে শিরিক করবে। এরকম পাপ করলে সে খালিদান মুখাল্লাদান ফিন্নার, সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে। এমনইভাবে কেউ যদি মনে করে যে একমাত্র আল্লাহ তাআলা অদৃশ্যভাবে সাহায্য করতে পারে, যেমন আমি কোনো বিপদে পড়েছি সাগরে, নদীতে, আকাশে বা এই জায়গায়, তো যদি কোনো ব্যক্তি মনে করে যে আমার পীর ফকির বা অন্য কোনো গাউস আবদাল আমাকে সাহায্য করতে পারবে, এই ধরনের বিশ্বাস রাখলে এটা হবে শিরিক এবং সে খালিদা মুখাল্লাদান ফিন্নার হওয়ার উপযুক্ত। দ্বিতীয় নাম্বার হচ্ছে কবিরা গুনাহ। কবিরা গুনাহ হচ্ছে দারিদ্রতার অভাবে নিজের সন্তানকে হত্যা করে ফেলা। কেননা এটা মনে রাখতে হবে, ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাক, আল্লাহ তাআলা এই রিজিক দাতা, এবং আপনার সন্তান যখন আসবে তার রিজিক সে নিয়ে আসবে। আল্লাহ কোনো বান্দা মানে যখন জন্ম নেবে মায়ের পেটে 120 দিন হওয়ার পরে ফেরেশতা তার কাছে লিখে দেন তার রিজিক, তা সে ভালো হবে না খারাপ হবে, তারপরে তার কতদিন বাঁচবে, সব কিছু লিখে দেওয়া হয়, নির্ধারিত করা হয়। তারপরে সবচেয়ে বড় হলো জিনা করা। এই জিনা তো এমনি বড় মহাপাপ, কিন্তু কেউ যদি তার প্রতিবেশীর স্ত্রীর সাথে কোনো খারাপ কাজ করে এটা আরো বড় পাপ। কেননা আপনি একজন প্রতিবেশীর আমানত রক্ষা করলেন না, আপনি প্রতিবেশীর আমানত রক্ষা করলেন না, তার হক দিলেন না, এবং আপনার প্রতিবেশী আপনার বিপদ থেকে অনিষ্ট থেকে মুক্ত নয়, এজন্য আপনি মহাপাপী হবেন যদি আপনি আপনার প্রতিবেশীর স্ত্রীর সাথে কোনো খারাপ কাজে লিপ্ত হন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল বড় পাপ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন এবং তাওহীদ এবং আমল আকীদার সাথে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।